তো hey guys, welcome to my new blog. আজকে আমার সাথে আছে আমার বন্ধু, বেস্ট ফ্রেন্ড বলতে পারো। ও যাচ্ছে কাজে, বাজারের জন্য, বাজারে যাবে, তো আমিও যাবো এই দিক থেকে ডিউটি, দুজনে একসঙ্গে বেরোচ্ছি। তো চলো দেখা হচ্ছে গিয়ে পরে প্ল্যান্টে, ততক্ষণের জন্য দেখতে থাকো আমার ভিডিওটা। তো বন্ধুরা চলে এসেছি ডিউটিতে, তো ডিউটিতেই যাচ্ছি। এ দেখো, এটা হচ্ছে আমার প্ল্যান্ট, দেখাচ্ছি দেখো। এখানে যেগুলো দেখছো এগুলো পাইপ তৈরি হয়, পাইপ, এটাকে পাতরা মিল বলে। প্ল্যান্টটার ভিতরটা কিন্তু প্রচুর সাফ সাফাই আছে, এই দিক থেকে যেতে হয়।
আজকের আমার কাজ হলো এই যে ভিতরে বেল্ট দেখছো, এই বেল্টটা আমাকে চেঞ্জ করতে হবে। বেল্ট নিয়ে চলে এলাম, তো এখন এটা চেঞ্জ করব। তো চলো। বেল্ট খোলার জন্য আমাদের সবথেকে প্রথমে পায়ের সব কটা বোল্টকে ঢিলা করতে হবে, মানে 4টে বোল্ট। তো চলো ফটাফট সব কটা বোল্ট ঢিলা করে নিই। ফাইনালি বেল্ট লাগানো আমাদের কমপ্লিট। এখন বেল্টটাকে করতে হবে টাইট, কারণ বেল্টটা এখন ঢিলা আছে, এখন চালালে এটা চলবে না। তো বেল্টটা টাইট করি, চলো। তো ফাইনালি বেল্ট লাগানো কমপ্লিট। তো এবারে পায়ের বোল্ট কটা টাইট করে টেস্টিং করব, চালিয়ে দেখবো চলছে কি চলছে না।
তো দেখতে পাচ্ছ পুলিটা খুব ভালোভাবেই ঘুরছে, মানে বেল্টটা ঠিক আছে।
তো বন্ধুরা, আজকের মতন কাজ এখানে কমপ্লিট। দেখা হচ্ছে আরও একটি ব্লগে, দেখতে থাকো Somuofficial Vlog। ততক্ষণের জন্য ভালো থেকো অ্যান্ড টাটা, বাই বাই।